আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে শুটকি মাছের ঝোল। তো তার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, রসুন সব কিছু একসাথে দিয়ে এই মিক্সচারে আমি গ্রেট করে নিব। অনেকেই অনেকভাবে শুটকি মাছের ঝোল বা শুটকি মাছের ভুনা রান্না করে, বাট আমি যেভাবে রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি খুব তাড়াতাড়ি কোনো রকমের ঝামেলা ছাড়াই এই রান্নাটা করে নিতে পারি, তাই ভাবলাম এই ঝটপট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো সব কিছু গ্রেট করা হয়ে গেলে অন্যদিকে আমি এখানে ফুটন্ত গরম পানির মধ্যে শুটকিটা ভিজিয়ে রেখেছি। এরপরে শুটকিটা আমি খুব ভালো করে ধুয়ে এটা আমি আবারও খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। শুটকিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এটা আমি নামিয়ে নিব। আর এই পানিটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি তরকারিতে ইউজ করব। এদিকে আমি আলুটাও কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি রান্নার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি যে মিক্সচারটা রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দিব প্রথমে। মশলাটা একটুখানি ভেজে নেওয়ার পরে এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি একটু শুটকি মাছের ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে আমি মরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিতে পারেন। মশলাটা যাতে পুড়ে না যায় এখানে আমি পানি অ্যাড করে নিলাম। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটার তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত এটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে আলু অ্যাড করে নিব। এবার আমি শুটকিটাও অ্যাড করে নিলাম। সব কিছু ভালো করে মিক্সড করে দুই থেকে তিন মিনিট রান্না করার পরে এখানে আমি পানি দিয়ে দিলাম। যতটুকু পানি আমি তরকারিতে রাখতে চাই ঠিক ততটুকু পানি আমি অ্যাড করে দিয়েছি। তো এবার আমি এটা পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রান্না করে নিব। এরপরেই রেডি হয়ে যাবে আমার আলু দিয়ে শুটকি মাছের ঝোল। এই তো শুটকি মাছের ঝোলটা আমার মোটামুটি রেডি। এবার এটা আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি ধনে পাতা অ্যাড করে নিব।
ধনে পাতা অ্যাড করে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো রেডি হয়ে গেল আমার আলু দিয়ে শুটকি মাছের ঝোল। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এভাবে কারা কারা শুটকি মাছ রান্না করে খান সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।